শত বছরেরও বেশি সময় ধরে হুগলির গোঘাটের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক শিক্ষা প্রতিষ্ঠান, যার জন্মকথা মিশে আছে আধ্যাত্মিক আলোয়। এই বদনগঞ্জ উচ্চ বিদ্যালয় কেবল পাঠশালা নয়, এটি যেন শ্রী শ্রী মা সারদা দেবীর আশীর্বাদে গড়ে ওঠা এক তীর্থক্ষেত্র। প্রবীণরা আজও আবেগ ভরে বলেন, এই স্কুল শুধু ইট কাঠের ঘর নয়, এ হলো মায়ের কৃপাধন্য আশ্রয়। কথিত আছে, একদিন যখন ঠাকুর শ্রী রামকৃষ্ণ অসুস্থ অবস্থায় ছিলেন, তখন মা সারদা বদনগঞ্জের এক আটচালায় এসে কবিরাজি চিকিৎসা করিয়েছিলেন। সেই পথে হেঁটে যাওয়ার সময় তার দিব্যদৃষ্টি উপলব্ধি করেছিল, এই গ্রামে শিক্ষার আলো পৌঁছানো জরুরি। সঙ্গে সঙ্গে তিনি শরৎ মহারাজকে বিদ্যালয় প্রতিষ্ঠার নির্দেশ দেন। শরৎ মহারাজ দায়িত্ব দেন রাইটার্স বিল্ডিংয়ের কর্মচারী ও মায়ের মন্ত্রশিষ্য প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়কে। প্রবোধবাবু মায়ের আদর্শকে জীবনের লক্ষ্য করে 1910 সালে চাকরি ছেড়ে দেন। নিজের হাতে ঝোপঝাড় পরিষ্কার করে বাঁশের খুঁটি ও খড়ের চাল দিয়ে গড়ে তোলেন বিদ্যালয়ের প্রথম কক্ষ। কয়েকজন ছাত্র নিয়ে শুরু হওয়া সেই পথ চলাই বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ইতিহাস। তারপর কেটে গেছে এক শতাব্দী। কত ঝড়ঝাপটা, অর্থাভাব, শিক্ষক স্বল্পতা সবই এসেছে, কিন্তু প্রতিবারই অদৃশ্য এক শক্তি এই প্রতিষ্ঠানকে টিকিয়ে রেখেছে। বর্তমান প্রধান শিক্ষক নির্মলেন্দু সিংহ, যিনি একসময় ছিলেন এখানকার ছাত্র, গর্ব ভরে বলেন, এ শুধু আমার কর্মক্ষেত্র নয়, এটি আমার সাধনার স্থান। বিদ্যালয় চত্বরে আজ রয়েছে শ্রী শ্রী মা সারদা দেবী ও ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং প্রতিষ্ঠাতা প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তি। প্রতিদিন শিক্ষক শিক্ষার্থীরা প্রণাম জানান তাদের, যেন মনে করিয়ে দেয়, শিক্ষা শুধু বইয়ের পাতা নয়, শিক্ষা হলো চরিত্র গঠন ও মানবিকতার সাধনা। গ্রামবাসীর বিশ্বাস, যেমন মা সারদার আশীর্বাদে বিদ্যালয়ের জন্ম হয়েছিল, তেমনি তার কৃপায় এই প্রতিষ্ঠান আবারও নতুন রূপে উজ্জ্বল হয়ে উঠবে। এই বিদ্যালয়ের ইতিহাস তাই শুধু অতীতের স্মৃতি নয়, এ হলো চলমান সংগ্রাম ও নব উদ্যমের অনন্ত অনুপ্রেরণা।
অ্যাকচুয়ালি বদনগঞ্জ এইখানে একটা অনেক আগেই, মানে ব্রিটিশ পিরিয়ডে একটা বিদ্যালয় ছিল। তখন সেটা ইংলিশ স্কুল ছিল বলে আমরা শুনেছি, যার কোনো রেকর্ড কিন্তু নেই। পরবর্তী সময়ে সেই স্কুল বন্ধ হয়ে যায় এবং এই এলাকাতে আমরা একটা বিশেষ ভাবাদর্শে সবাই ভাবিত, সেটা হচ্ছে রামকৃষ্ণ মঠ ও মিশন। শ্রী শ্রী মা স্বয়ং ঠাকুরকে এখানে স্প্লিন বা প্লীহার চিকিৎসা করাতে এসেছিলেন সেই চিকিৎসা হয়েছিল এই আমাদেরই বাজারে আটচালাতে। সেই আটচালাতে কবিরাজের কাছে এনেছিলেন এবং তখন ওই চিকিৎসাটার নাম বলা হতো পিলে দাগা গ্রামীণ ভাষাতে। তো কবিরাজের কাছে ওই চিকিৎসা করানোর পর মা ঠাকুরকে হাতে ধরে এই সামনে যেটা এখন পিচ রোড আছে এইদিকে হেঁটে যাচ্ছিলেন, একটু ঘুরছিলেন। ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলেন মায়ের সেই দিব্য দৃষ্টিতে তার থার্ড আই দিয়ে, তৃতীয় নয়ন দিয়ে তিনি দেখতে পেলেন যে এতদ অঞ্চলে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে একটা শিক্ষালয়ের দরকার। তো তিনি সঙ্গে সঙ্গে তাঁর সাক্ষাৎ মন্ত্রশিষ্য স্বর্গত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়, তিনি তখন রাইটার্সি,
মায়ের
মায়ের ডাইরেক্ট একবারে কানে মা মন্ত্র দিয়েছেন নিজে। তো তাকে সারদানন্দজি মহারাজের সঙ্গে যোগাযোগ করে ডেকে পাঠালেন যে শরৎ, তুমি প্রবোধকে বলো যেন বদনগঞ্জে একটা শিক্ষালয় গড়ে উঠে, যেটা দীর্ঘদিন ধরে এই অন্ধকার দূর করবে মানুষের। তো সেই মায়ের আশীর্বাদে প্রবোধবাবু সঙ্গে সঙ্গে তার তৎকালীন সেই উচ্চশিক্ষার থেকে পাওয়া চাকরির লোভকে ত্যাগ করে গ্রামে ছুটে এলেন। এখানটায় ছিল কাঁটা ঝোপঝাড়ে তেসিরা মনসা গাছে পরিপূর্ণ একটা জঙ্গল, একটা ডোবা ছিল। মায়ের নির্দেশে প্রবোধবাবু সেই জায়গাকে পরিষ্কার করে একটা বাঁশের খুঁটি দিয়ে, কয়েকটা বাঁশের খুঁটি দিয়ে আর ওই খড়ের চালা তৈরি করে 8 জন ছাত্র নিয়ে 1910 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে বদনগঞ্জ উচ্চ বিদ্যালয়ের পথ চলা শুরু করলেন।
ব্রিটিশরা যে স্কুলটা তৈরি করেছিল সেই জায়গাতেই হয়েছে।
সেই জায়গাতে পরবর্তী সময়ে নতুনভাবে মা এখানে মায়ের নির্দেশে প্রবোধবাবু এইভাবে স্কুল স্থাপন করলেন। তারপরে দীর্ঘ সময় চলতে থাকে, স্কুল এইভাবেই চলে।
জমি জায়গা কি ওনারই স্কুলের যে
না, জমি জায়গা বদনগঞ্জ স্কুলের যে উর্বর মাটি, এর চতুষ্পার্শ্বে শিক্ষাপ্রেমী মানুষ প্রচুর। হ্যাঁ, তারা সব ছুটে এলেন। মানিকবাবু, মানিকচন্দ্র হ্যাঁ, এখানে আরো বহু বিশিষ্ট ব্যক্তিরা আস্তে আস্তে জমি দান করলেন, ঘর তৈরি করলেন। মাটির বিল্ডিং ছিল, আমরাও পড়েছি। আমি এই স্কুলের ছাত্র, যেটা সবচেয়ে আমার বলতে আজকে খুব ভালো লাগছে যে আমি এই স্কুলের কিন্তু পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কুলেই পড়েছি। তো আমরা প্রতি ক্ষেত্রে সেই মায়ের আশীর্বাদ যেন পেয়েছি। আর তখন থেকে যে পথ চলা শুরু করেছে, তারপরে কিন্তু স্কুল ক্রমশ উন্নতির দিকে চলেছে। দেখেছি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ঝড়ঝঞ্ঝা এসে উপস্থিত হয়, কিন্তু মায়ের আশীর্বাদে সেই সব ঝড়ঝঞ্ঝা সরে যেয়ে আবার তার যে গৌরব, সেই গৌরব মাথা উঁচু করে দাঁড়াতে পারে। তো আমাদের
আপনি যে সময় পড়াশোনা করেছেন সেই সালটা কত?
আমরা এখান থেকে আমি এখান থেকে 1986 সালে পাস আউট হয়ে যাই উচ্চ মাধ্যমিক। তারপরেও কিন্তু স্কুলের সঙ্গে নিয়ত যোগাযোগ থাকতো, কারণ এখানে
আর কত সালে প্রধান শিক্ষকতা পদে নিযুক্ত হলেন এখানে?
আমি 2010 সালে এইখানে এসেছি।
কতটা ভালো লাগছে একই স্কুলের ছাত্র, একই স্কুলের শিক্ষক?
মানে গর্বের শেষ নেই। আন্তরিকভাবে কথাটা বলছি যে আমি এই স্কুলের ছাত্র, এই এলাকায় সেই খালি পায়ে ছোট প্যান্ট পরে পঞ্চম শ্রেণীতে ছুটে ছুটে পড়তে আসা, তার থেকে এই স্কুলেরই আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হয়েছি এবং সেখান থেকে মায়ের দেওয়া সেই চেয়ারেই বসে প্রধান শিক্ষকতার কাজ করতে পারছি, সেবা করতে পারছি, পুজো করতে পারছি। অ্যাকচুয়ালি আমরা এই শিক্ষালয়ে শিক্ষা দান বলি না, ওই ছাত্রগুলো আমাদের টার্গেট, ওই ছাত্রগুলো আমাদের ইমিডিয়েট টার্গেট ছাত্রছাত্রীরা, যাদের শিক্ষাদানটাকে আমরা পুজো মনে করি। তো আমরা সেই নারায়ণের পুজো করতে পারছি শিক্ষাদানের মাধ্যমে।
মায়ের ইতিহাস কি আপনারা বলছেন?
হ্যাঁ, বলি যে মা এইখানটার ভিত্তিপ্রস্তর স্থাপন করার জন্য সারদানন্দজি মহারাজ, যাকে আমরা শরৎ মহারাজ বলি, শরৎ মহারাজকে পাঠিয়েছিলেন। এখানে একটা হোম যাগযজ্ঞ তিনি করেছিলেন মায়ের নির্দেশে, এবং এইখানে উনি সেই বিল্ডিংয়ের যে ভিত্তিপ্রস্তরটা স্থাপন করেছিলেন, পরবর্তীকালে সেইখানেই বিল্ডিং গড়ে ওঠে এবং আজকে বিভিন্ন সরকারি অনুদান, সরকারের বিশেষ কৃপা বা সাহায্য এবং বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্কিমগুলো নিয়ে সেই জায়গাতে আমরা আজকে একটা সুন্দর ভবন তৈরি করতে পেরেছি। সেই জন্যে এটা মায়েরই দেওয়া চেয়ার, কারণ মা এই চেয়ারগুলো সেই সময় থাকাই কিন্তু ব্যবস্থা করে দিয়েছিলেন স্বয়ং মা। পরবর্তীকালে যখন এখানে সেই মায়ের সময়ে যখন শিক্ষক সংকট দেখা দিল, তখন তো শিক্ষিত মানুষ এত ছিল না। মা জয়রামবাটি মঠ থেকে মহারাজকেও পাঠিয়েছিলেন যে কিছুদিন এখানে পড়িয়ে দিতে হবে। প্রবোধ বাবুর সঙ্গে গৌরীশ্বরানন্দজি মহারাজ, জয়রামবাটির তৃতীয় অধ্যক্ষ মহারাজ, যিনি এখানে আবার ছাত্র ছিলেন, তিনি পরবর্তীকালে এখানে শিক্ষকতার কাজও করেছেন কিছুদিন। পরবর্তী সময়ে গৌরীশ্বরানন্দজি মহারাজ যখন গান্ধীজির ডাকে অসহযোগ আন্দোলন হয়, তখন মায়ের কাছে অনুমতি নিয়েছিলেন যে মা, আমি দেশের বৃহত্তর স্বার্থে যদি নিজেকে জড়িয়ে দিই। তখন মা বললেন, ঠিক আছে বাবা, তুমি তাহলে স্কুলের শিক্ষকতাটা ছেড়ে অসহযোগ আন্দোলনে ঝাঁপ দিয়ে দাও। তিনি তখন চলে গেলেন। তো তারপর থেকে
তার মানে স্কুল মায়ের ভাবাদর্শ বা মায়ের মতাদর্শ মতে চলছে, তখনও চলে এসেছে, এখনো আপনি পড়াশোনা যখন করেছেন, এখন শিক্ষকতা করছেন, তো তখনকার সময় আর এখনকার সময় বদনগঞ্জ হাই স্কুল এই ইনফ্রাস্ট্রাকচারটা কতটা ডেভেলপমেন্ট আপনি এখন দেখতে পেয়েছেন?
একেবারে একেবারে মায়ের সম্পূর্ণ আশীর্বাদ। হুম হুম। হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচার আমরা যে সময় পড়াশোনা করেছি সেই সময়ে তো কিছুই প্রায় ছিল না, মাটির কিছু বিল্ডিং ছিল, তাও সেগুলো প্রায় ডিলাপিডেটেড, একবারে পড়ে যাওয়ার পতনোন্মুখ যাকে বলা যেতে পারে, এইরকম অবস্থা হয়েছে। আমরা গাছতলাতেও ক্লাস করেছি, বিরাট কাঁঠাল গাছ ছিল, সেই কাঁঠাল গাছে বোর্ড বাঁধা থাকতো, একটা চেয়ার থাকতো, আমরা নিচে বসতাম, মাস্টারমশাই চেয়ারে বসতেন। তো না ছিল ভালো বাথরুম বা মেয়েদের ওয়াশরুম। হ্যাঁ, সেগুলো ধীরে ধীরে সরকারি সাহায্যে এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সাহায্যে, সেই বিশিষ্ট ব্যক্তিরা অনেকেই স্কুলের ছাত্র, যেমন বিশিষ্ট শিল্পপতি একজন ছিলেন, তিনি গত বছর মারা গেছেন,
না,
ওনার নাম স্বর্গত স্বপন কুমার ঘোষ। তিনি ইঞ্জিনিয়ার ছিলেন, পরবর্তী সময়ে বিশিষ্ট শিল্পপতি। উনি বারে বারে স্কুলকে সাহায্য করেছেন, আরও এলাকার বহু মানুষ কম বেশি সাহায্য করেই চলেন। আমাদের অভাব সেরকম মানে বোধ হয় না, যেগুলো খুব ইমিডিয়েট দরকার, এক্ষুনি না করলে নয়। আমাদের ছাত্রছাত্রীদের কাছে যারা এস্টাবলিশ, প্রচুর ছাত্রছাত্রী আছে দেশে বিদেশে, আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়া, প্রচুর ছাত্রছাত্রী আছে।
নাম করা ছাত্রদের নাম মনে হয়?
হ্যাঁ, মনে আছে, যেমন সুভাষ মুখার্জি টোকিও ইউনিভার্সিটিতে আছে, তারপরে গৌতম সাহানা ক্যানবেরা ইউনিভার্সিটিতে আছে, তারপরে হচ্ছে মন্ডল হচ্ছে ওয়াশিংটন ইউনিভার্সিটিতে আছে, আর প্রচুর আছে, প্রচুর। আমাদের এমন মানে প্রতিষ্ঠান নাই যেখানে আমাদের ছাত্র নাই। কামারপুকুর কলেজে কত ছেলে প্রফেসর হয়েছে, কালীপুর কলেজে আছে, কালীপুর আরামবাগ গার্লস কলেজে আছে। এইখানে প্রত্যেকটা স্কুলেই খুঁজলেই পাবো আমাদের দু চারজন ছাত্রছাত্রী সেখানে শিক্ষকতা বা অন্য কোনো কাজে তারা জড়িত আছে। কামারপুকুর কলেজ, বেঙ্গাই কলেজ, আমরা নার্সদের দেখি যে অধিকাংশ স্কুলে আমাদের ছাত্রী ছিল, বা অনেক ডাক্তার, বিভিন্ন কার্যালয়ে, সরকারি কার্যালয়ে আমাদের ছেলেরা এস্টাবলিশড হয়েছে, সেখানে অফিসার বা তার নিচের কোনো র্যাঙ্ক হোল্ড করছে। হ্যাঁ, কত আইসি আছে, যেমন এই মাত্র একজন আইসি আমাকে ফোন করেছিল, আব্দুল রব, ভীষণ ভালো ছেলে।
কোথায় পোস্টিং আছে?
উনি আছেন এখন বর্ধমান জেলার একটা থানাতে, ইমিডিয়েট আমার সেটা মনে পড়ছে না। তো খুব ভালো ছেলে, এই মাত্র ফোন করেছিল, শুধু খোঁজ নিচ্ছিল।
এই যে যারা প্রাক্তনদের কথা বলছেন, এদের সঙ্গে স্কুল এখনো ওতপ্রোতভাবে যোগাযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আছে, জড়িত।
ওনারা আসেন স্কুলে সহযোগিতা করেন বিভিন্ন কাজে?
হ্যাঁ হ্যাঁ, আছে, আছে।
আসেন।
আচ্ছা, নতুন কি কি এখানে যে পরিকাঠামো তৈরি করেছেন নতুন এখন, এগুলো একটু বলুন না।
হ্যাঁ, নতুন পরিকাঠামো সরকারি সাহায্য পেয়েছি এবং তার সঙ্গে এলাকার মানুষের অকুণ্ঠ ভালোবাসা, দান, পরামর্শ কিন্তু নিয়েই করতে হয়েছে। স্কুলকে সবাই ভালোবাসে। বদনগঞ্জ এলাকার একটা পজিটিভ সাইন হচ্ছে যে শিক্ষালয়টাকে তারা মন্দির মনে করে এবং সাহায্যের জন্যে বারে বারে তারা হাত কিন্তু বাড়িয়ে দেয়। সেটা কি বলবো, ইন্টেলেকচুয়াল হেল্প হতে পারে, সেটা ফাইন্যান্সিয়াল হেল্প হতে পারে, সোশ্যাল হেল্প হতে পারে। আসি তো আমরা এই সমস্ত সাহায্য নিয়ে সরকারি প্রকল্প, সরকারি তহবিল, মানুষের সাহায্য নিয়ে একটা নতুন ভবন তৈরি করতে পেরেছি। আমাদের এই যে আমরা এখন পুরনো ভবনে বসে আছি, এটার নাম দিয়েছি আমরা প্রবোধ ভবন। যেহেতু আমাদের প্রতিষ্ঠাতা প্রবোধ বাবু, প্রবোধ চন্দ্র চট্টোপাধ্যায়, মায়ের সাক্ষাৎ মন্ত্র শিষ্য, প্রবোধ বাবু মায়ের নির্দেশে স্কুল করেছিলেন। আর প্রবোধ বাবু পার্শ্ববর্তী গ্রাম শ্যামবাজার, ওখানের উনি বাসিন্দা ছিলেন।
প্রবোধবাবু কি এখানকারই?
আচ্ছা, এবারে আমরা হ্যাঁ, অনেকেই আছেন, বিভিন্ন অনুষ্ঠানে ওনারা আপ্যায়িত হন, আমরা অনুরোধ করি।
ওনার বংশধরেরা কেউ এখনো আছেন?
ওনার নাতি এই স্কুলের ছাত্র, আমেরিকাতে ইঞ্জিনিয়ার এবং খুব ভালো জায়গাতে ছিল। ক্লিন্টনের আমলে ওই একটা সরকারি জায়গাতেই ছিল, এখন অন্য প্রতিষ্ঠানে কাজ করছে। ইঞ্জিনিয়ার বহু আছে, ডাক্তারও অনেক আছে, বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের ডাক্তাররা আছেন, কাজ করছেন।
পড়াশোনার
আমরা তাহলে যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কথা বলছিলাম, যে সেই জায়গায় আমরা একটা নতুন ভবন করতে পেরেছি, যেটার আমরা নাম দিয়েছি স্বামীজি ভবন। তো সেই ভবনটা কিন্তু একেবারে ইদানিং তৈরি, বছর 8-10-এর মধ্যে তৈরি, বাই স্টেপ সেইটা আমরা বিভিন্ন সাহায্য, সরকারি এবং বেসরকারি সাহায্য নিয়ে সেটা করতে পেরেছি। সরকারি সাহায্যে আমাদের স্কুলে জিম আছে, বিভিন্ন দুটো কম্পিউটার ল্যাব আছে, এইগুলো ইদানিং করা হয়েছে, দুটো কম্পিউটার ল্যাব। হ্যাঁ, এবং আমাদের প্রতিষ্ঠাতা স্বর্গত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয়ের সম্পূর্ণ মূর্তি আমরা উন্মোচন করতে পেরেছি। মায়ের মন্দির আছে, অর্থাৎ মূর্তি আমরা স্কুল নূতন ভবনে আছে এটা।
স্কুল কম্পাউন্ডের মধ্যেই আছে?
এইরকম ডেভেলপমেন্ট হয়েছে। আর স্কুলের যে সার্বিক ফলাফল, একাডেমিক রেজাল্ট, সেইটা বরাবরই অত্যন্ত গৌরবান্বিত করেছে স্কুলকে। তো কীরকম, আমাদের বিদ্যালয় থেকে একই ছাত্র 2022 সালে মাধ্যমিকে ষষ্ঠ স্থান এবং সেই ছাত্রটি যখন উচ্চ মাধ্যমিক পাস করে তখন পিওর সায়েন্স থেকে নবম স্থান অধিকার করেছে। এর আগেও আমাদের বরাবরই কিন্তু পশ্চিমবঙ্গের যে সমস্ত সরকারি পরীক্ষাগুলো হয়, যে নতুন কিছু একটা একজনই মাত্র পেয়ে গেল তা নয়, কিন্তু স্থান দখল করে। হ্যাঁ, এবং
একাডেমির সাথে সাথে আর কি কি আছে?
আমাদের একাডেমিকের সাথে আমরা কিন্তু সব জিনিসগুলোকেই লালন পালন করি। যেমন কালচারাল সাইড, কালচারাল সাইডটা যাতে না একেবারে ভেঙে পড়ে সেই জন্যে আমরা সরকারি অনুষ্ঠানগুলো, যেমন প্রথম যখন জানুয়ারি মাসে স্টুডেন্ট উইক হয় পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশে আমরা করি, তখন আমরা ছাত্রদের মধ্যে নাচ, গান, কবিতা, আবৃত্তি, অভিনয়, হ্যাঁ, সমস্ত কিছুই করি এবং একটা বাৎসরিক অনুষ্ঠান করা হয় এইসবে। আর খেলাধুলা, আমাদের যিনি খেলার শিক্ষক নবীনবাবু, উনি খেলাধুলাটাকে অত্যন্ত ভালোবাসেন, অলওয়েজ ছাত্রছাত্রীদের সঙ্গে থাকেন, আরও মাস্টারমশাইরা তাদেরকে সাহায্য করেন। ছাত্রদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে, তাদেরকে শুধু লেখাপড়াটাই দক্ষ হলেই কিন্তু হবে না। বর্তমান সমাজ ব্যবস্থায় তাদের প্রথম ধৈর্যের একটা বিষয় থাকবে, যে ধৈর্যটাকে আমরা কি করে বাড়াবো। আমরা প্রাত্যহিক প্রেয়ার লাইনে কিছু বাণী পাঠ করি এবং নিজেদের যেগুলো ভালো লাগে সেগুলো বলি। তা আমি এই কথাটা প্রায়ই বলি যে বর্তমান যুগে আমাদের মধ্যে যে বিষয়টা ঘাটতি ঘটছে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে, সেটা হচ্ছে ধৈর্য, অপেক্ষা, একটু বেশিভাবে অনুশীলন করে সেই জায়গাটায় পৌঁছানোর একটা যে মানসিকতা বা অস্থিরতা কমে যাওয়া, এই জায়গাটাকে দরকার। তারা লেখাপড়া শেখার পাশাপাশি অন্যান্য যে সমস্ত গুণগুলো বিকাশ না করলে ঠিক হয় না, যেমন সামাজিক কিছু গুণ, পারিবারিক কিছু গুণ, হ্যাঁ, এইগুলোকেও তাদের যত্ন, এইগুলোর প্রতিও যত্নশীল হতে হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।